আসসালামু আলাইকুম। Aspiration একাডেমিক কেয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমরা গতকালকে বলেছিলাম যে আমরা হচ্ছে কি এসএসসি পরীক্ষাতে, তোমাদের তো বেশি সময় নাই, সামনে হচ্ছে গিয়ে পরীক্ষা, তো এই পরীক্ষার ভালো কিভাবে প্রস্তুতি নেওয়া যায় গাইডলাইন্স হিসেবে আমরা গণিতের জন্য কিছু সাজেশন দিচ্ছি। যেহেতু গণিত সাবজেক্ট সবার কাছে কঠিন লাগে, সেজন্য আমরা চেষ্টা করতেছি যে গণিতটাকে কিভাবে একটু সহজ করা যায়, সহজ করে তোমাদের মধ্যে তুলে ধরা যায়। তো এরই প্রেক্ষিতে আজকে আমরা প্রথম পার্টের মধ্যে বীজগণিত থেকে যে জিনিসগুলো কমন আসবে বীজগণিত পার্টটা থেকে, মানে পার্ট তো থাকে গণিতের মধ্যে চারটা পার্ট থাকে, ওখানে চারটা বিভাগ থাকে আর কি, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ। তো আজকে আমরা ক বিভাগ নিয়ে আলোচনা করি। ক বিভাগ হচ্ছে গিয়ে বীজগণিতিক পার্ট। এইখানের মধ্যে আমরা প্রথমে যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের অধ্যায় 2, এটা হচ্ছে গিয়ে সেট ফাংশনের যে অধ্যায়টা, এটা তোমরা সবাই জানো সেট ফাংশন। এই সেট ফাংশন থেকে অনুশীলনী 2.1 এ তোমরা হচ্ছে যে কি করবা, 28 পৃষ্ঠা কাজ করবা। একটা 28 পৃষ্ঠা দেখবে একটা ছক দেওয়া আছে, ছকের ভিতরে কাজ দেওয়া আছে, ওই কাজটা করবা। এরপরে ওই কাজের একই অঙ্ক আছে একটা 2.1 এর 6 নংয়ের কাজ, একই ম্যাথ। এইটা গ নাম্বারে বহুতবার বোর্ডের মধ্যে আছে, এটাকে তোমরা 3টা স্টার দিয়ে রাখো, খাতা কলম নিয়ে বসো, বইপত্র বের করো। এইটা অনেক বোর্ডের মধ্যে আসে। এটা কোশ্চেন এরকম কি থাকে, একটা সেট দেওয়া থাকে, এ সেটের মধ্যে বেশিরভাগই দেওয়া থাকে তিনটা উপাদান, 2 3 5 মনে করে দিলাম তিনটা উপাদান। এই তিনটা উপাদান দিয়ে বলে যে এইটার পি অফ এ নির্ণয় করতে, মানে হচ্ছে গিয়ে পাওয়ার সেট নির্ণয় করতে, এই পাওয়ার সেটের উপাদান সংখ্যাগুলো 2 to the power n কে সমর্থন করে, এরকম একটা ম্যাথ আসে যেটা অনেক বোর্ড পরীক্ষায় আসে। তোমরা এটা হচ্ছে গিয়ে সলভ করবা। এরপরে 30 পৃষ্ঠার মধ্যে উদাহরণ নাম্বার 14 দেওয়া আছে এবং ওই অনুশীলনের সাথে মিল আছে, উদাহরণ 14-এর সাথে অনুশীলনের 11 নম্বর ম্যাথটার মিল আছে এবং 12 নম্বর সৃজনশীলেরও মিল আছে। এটা হচ্ছে গিয়ে তোমার ওই যে কোনো একটা স্কুলের 100 জন বা 50 জন শিক্ষার্থীর মধ্যে বাংলায় এতজন পাস এতজন ফেল, এরকম তথ্য নিয়ে একটা ম্যাথ আছে, ওই ম্যাথটা পড়বো। এটা হচ্ছে গিয়ে অনেক সময় হুবহু সৃজনশীল তুলে দেয়, এই টাইপের সৃজনশীলগুলো হুবহু তুলে দেওয়া হয়ে থাকে। এরপর এই অধ্যায় থেকে 2.1 থেকে এতটুকু পড়লেই চলবে আশা করি। আর তোমরা এক্সট্রা যেটা জেনে রাখবা সেটা হচ্ছে গিয়ে ইউনিয়ন, ইন্টারসেকশন, তারপর সার্বিক সেট নির্ণয় করা, এগুলো তো জানবা, এগুলো তো জানোই আশা করি। এরপরে আমরা আসবো 2.2 এর মধ্যে। 2.2 এ 34 পৃষ্ঠার মধ্যে যাবা, গিয়ে দেখো যে হচ্ছে গিয়ে 18 নম্বর ম্যাথ আছে এবং 19 নম্বর যে উদাহরণটা দেওয়া আছে, 18 নম্বর উদাহরণ আর 19 নম্বর উদাহরণ। এখানে 19 নম্বর উদাহরণটাকে ট্রিপল স্টার দিয়ে রাখো। এই 19 নম্বর উদাহরণটা আর বইয়ের মধ্যে এই 13 নং অঙ্কটা, 2.2 অনুশীলনের 13 নং অঙ্ক, এই দুইটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট।
এই দুইটা 18 আর ওই যে বইয়ের অনুশীলনী 12 আছে, এগুলো এমসিকিউ তে মাঝে মধ্যে আসে, এগুলো এমসিকিউ তে আসে, এমসিকিউ প্লাস ক তে আসে। এইটা পড়বা হচ্ছে তোমরা ক এর জন্য। এরপরে 35 পৃষ্ঠার উদাহরণ 21 এবং ওই উদাহরণ 21-এর নিচে দেখবা কাজ দেওয়া আছে, ওখানে ক আর খ নাম্বার দিয়ে কাজ দেওয়া আছে, তবে ওখানে কাজের খ নাম্বারটা শুধু পড়বা। তারপর 2.2 এর 18 এর ক খ, ওইখানে হচ্ছে এগুলো সবগুলো ম্যাথ একই টাইপের। এখানে এগুলো কোন টাইপের, যে আর একটা অনয়, আর অথবা এস যে কোনো একটা অনয় দেওয়া থাকে, এটার নাম কি অনয়, অনয় দেওয়া থাকে। এটাকে আমাদেরকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে পারে, এরপরে ডোমেন রেঞ্জ নির্ণয় করতে বলে। তো তোমরা এই অনয়টা যদি তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে পারো, তারপরে তো ডোমেন রেঞ্জ তোমাদের জন্য বের করা খুবই সহজ, কারণ আমরা প্রথমে এক্স এর মানগুলোকে ডোমেন বলি, পরে ওয়াই এর মানগুলোকে রেঞ্জ বলি। এটা তেমন কঠিন কোনো কিছু না। এই যে 37 পৃষ্ঠার উদাহরণ 23, এই পরের যে ম্যাথটার কথা বলছি, এইটাকে পারলে 6টা স্টার দিয়ে দাও, তিনটা না, তিনের বদলে 6 স্টার দিয়ে দিবা। এটা খুবই ইম্পর্টেন্ট ম্যাথ, এটা আসার সম্ভাবনা খুবই বেশি। যদি সেট ফাংশন থেকে ম্যাথ আসে তাহলে এটা ম্যাথ আসবে। এইটাকে তোমরা হচ্ছে গিয়ে মোস্ট ইম্পর্টেন্ট দেখে লিখে রাখো, এমআই দরকার লিখো, যা যা মনে চায় সব লিখে দেবে এটার পিছনে। এইটা অঙ্কটা যদি অনেকে বুঝে অনেকে না বুঝে, যদি না বুঝে থাকো তাহলে আমাদের কমেন্ট সেকশনে জানাও, আমি হচ্ছে গিয়ে তোমাদেরকে এই ম্যাথটা সলভ করাই দিব, সমস্যা নাই। তারপরে 38 39 পৃষ্ঠায় দুইটা সৃজনশীল দেওয়া আছে, উদাহরণ নাম্বার 24, উদাহরণ নাম্বার 25, এই দুইটা সৃজনশীল সলভ করবা। এখান থেকে 2.2 এর ওই জায়গায় 21 এবং 22 নাম্বার সৃজনশীল আছে, এই দুইটা সৃজনশীল হচ্ছে কি তোমার সেট থেকে নেওয়া, সেটের সৃজনশীলগুলা 21 আর 22 ফাংশনের মধ্যে ঢুকাই দিছে। এই দুইটা সৃজনশীল প্র্যাকটিস করবা। সাথে 23 নাম্বার সৃজনশীল আছে ফাংশন নিয়ে, এই সৃজনশীলটার উপরে 3টা স্টার দিয়ে রাখো। এই সৃজনশীলটা খুব গুরুত্ব সহকারে করবা, বিশেষ করে এই সৃজনশীলের গ নাম্বারটা যে দেওয়া আছে এটা একটু হায়ার ম্যাথ রিলেটেড ম্যাথ, তো এটা হচ্ছে গিয়ে একটু গ নাম্বারটা খুব সুন্দর করে করবা। এই হচ্ছে গিয়ে সেট ফাংশন থেকে তোমাদের কাজ। এরপর আমরা পরবর্তী অধ্যায়ের মধ্যে যাবো ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আমরা হচ্ছে গিয়ে অধ্যায় 3 নিয়ে আলোচনা করব। অধ্যায় 3 এর এটা হচ্ছে গিয়ে বীজগাণিতিক রাশি অধ্যায়টা। এই অধ্যায় থেকে তোমরা অনুশীলনী 3.1, 3.1 এর এখান থেকে অঙ্ক করবা তোমরা হচ্ছে গিয়ে 5, 6 আর 7 নাম্বার আর 12 নাম্বার অঙ্কটা করবা। তবে 7 নাম্বারটা একটু বেশি গুরুত্ব দিয়ে করবা, এটা বোর্ডে অনেকগুলো পরীক্ষার মধ্যে আসছে। এখান থেকে তারপরে হচ্ছে গিয়ে তোমরা 3.2 এর মধ্যে যাবা। 3.2 এর 52 পৃষ্ঠা উদাহরণ নাম্বার 16 দেখো। উদাহরণ নাম্বার 16তে এই উদাহরণ 16টা এটা হচ্ছে গিয়ে হুবহু বোর্ডের পরীক্ষা অনেকবার আসছে, এটাতে ট্রিপল স্টার দিয়ে রাখো উদাহরণ নাম্বার 16। আর অনুশীলনের অঙ্ক দেখবা হচ্ছে গিয়ে 7 নাম্বার অঙ্কটা, 7 নাম্বার অঙ্কটাও অনেক ইম্পর্টেন্ট আছে, এটাও ট্রিপল স্টার দিয়ে রাখো। তারপরে প্র্যাকটিস করবা 12, 13, তারপরে 16, এই বইয়ের 16 এটা ডাবল স্টার দাও। 17 নম্বর একটা সৃজনশীল দেওয়া আছে, ওই সৃজনশীলটাকে ট্রিপল স্টার দিয়ে রাখো।
আচ্ছা, এটা হচ্ছে কি এখানে সৃজনশীল এইগুলো আসে, এই 3.1 আর 3.2 মিলেই হচ্ছে কি অঙ্কগুলো মূলত পরীক্ষায় আসে। তো তোমরা এখানে কাজটা করবা কি, এখান থেকে এখানে একটু বোর্ডের কোশ্চেনগুলো বেশি প্র্যাকটিস করিও। এই জায়গা থেকে বইয়ের অঙ্কগুলোর সাথে মিল রেখে অঙ্ক খুব কমই আসে, সূত্রগুলো মনে রাখলে আর অঙ্কটাকে ধরতে পারলে অঙ্কটা খুবই মজা, এই অধ্যায়ের অঙ্কগুলো মজা। তো তোমরা যদি হচ্ছে গিয়ে চাও, তোমরা একটু কমেন্টটা করে জানাও যে এই অধ্যায় থেকে কিছু সৃজনশীল তোমাদেরকে যেগুলো ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতো এরকম কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আমি তোমাদেরকে সলভ করে দেখাইতে পারি তোমরা যদি চাও। তারপরে একটু বলে রাখি, তোমরা হচ্ছে গিয়ে এই টাইপের ম্যাথটা x to the power 5 plus 1 by x to the power 5 এর যে ম্যাথগুলা, এই টাইপের এইটার মান যে নির্ণয় করতে পারো, অথবা এটা প্লাস থাকে অথবা মাইনাসও বলতে পারে, এই অঙ্কটা। আর হচ্ছে গিয়ে x to the power 6 plus minus বা যেটাই বলুক না কেন 1 by x to the power 6, এটাও করতে পারো। এই টাইপের ম্যাথগুলো প্র্যাকটিস করবা। বই ইয়া আছে কি যেন বলে, তোমরা সাজেশনে টেস্ট পেপারে যাবা, টেস্ট পেপারে এই টাইপের ম্যাথ পাবা। এরপর এখানে আরেকটা ম্যাথ আছে, সেটা হচ্ছে যে একটু জটিল মনে হয়, x এর মান দেওয়া থাকে এরকম করে, কোনো কিছু একটা মান দেওয়া থাকে x এর, সেখান থেকে নির্ণয় করতে পারে x cube plus 1 by x cube এর মান। আশা করি এটা হচ্ছে কি তোমরা পারো, x এর মান কিছু দেওয়া থাকে এটার মান নির্ণয় করতে বলে অথবা হচ্ছে কি প্রমাণ করতে বলে। কারণ ঝামেলাটা কোথায় পাকে, অনেক সময় কোনো কোনো অঙ্কতে এইটার মান হচ্ছে গিয়ে দেওয়া থাকে, বলে যে এটার মান দেওয়া থাকলে প্রমাণ করো যে x is equals to অমুক সামথিং কিছু বলছে এরকম কিছু। তো তোমরা যখন এই টাইপের ম্যাথ পাবা তখন হচ্ছে গিয়ে কি করবা, এই কাজটা করা একটু জটিল হয়ে যায় তোমাদের জন্য। তো তোমাদের একটু সুবিধার্থে জানাই রাখি, তোমরা এই যে এই যদি x এর মান দেওয়া থাকতো, এইটার মান যদি নির্ণয় করতে বলতো, তাহলে এটা তো তোমাদের জন্য ইজি, এটা তোমরা করতে পারতা। তোমরা কি করবা, এই যে এইটা যেভাবে নির্ণয় করো, এইটা এইভাবে একটু এক জায়গায় রাফ করে এটা সুন্দর করে বের করে দিবা, এটা রাফ করবা, রাফ করে সুন্দর করে এই কাজটুকু করে নিবা। এরপরে তোমরা এই রাফটা দেখে দেখে খাতার মধ্যে করার সময় উল্টা দিক দিয়ে ঘুরাই করবা, উল্টাই দিবা পুরো অঙ্কটাকে, তাহলে আশা করি তোমাদের উত্তর মিলাইতে সহজ হয়ে যাবে। 3.3 অনুশীলনী থেকে এখান থেকে ক নাম্বারের জন্য এই উৎপাদক বিশ্লেষণ, এগুলো ক নাম্বারের জন্য অনেকগুলো ম্যাথ আসে পরীক্ষার মধ্যে। তার মধ্যে তোমরা চাইলে ওখান থেকে বেশি ইম্পর্টেন্ট যেগুলো বোর্ডে আসছে আমি সেগুলোকে একটু মার্ক করার চেষ্টা করছি। সেগুলো হচ্ছে 5, 16, 17, 17 দুইবার লিখে হচ্ছে দুঃখিত, 18 নাম্বার, 18 নাম্বারটা একটু ট্রিপল স্টার দেবে, এটা অনেকগুলো বোর্ডে আসে, কয়েকটা বোর্ডে আসে 18। তারপর এখান থেকে 21 নাম্বারকে ট্রিপল স্টার দাও, আর হচ্ছে গিয়ে 25 নাম্বারকে ট্রিপল স্টার দাও। এগুলো হচ্ছে গিয়ে বোর্ডের, এগুলা বেশি বোর্ডে আসে, বাকিগুলো পড়বা আর পারলে সবগুলো একটু বসে বসে প্র্যাকটিস করে নিলে এটা তো সমস্যা নাই। তবে এইগুলাকে একটু বেশি গুরুত্ব সহকারে পড়বা। আশা করি এতটুকু যদি পড়ো এই অধ্যায় থেকে তুমি সৃজনশীল ইনশাআল্লাহ লিখতে পারবা। এর পরবর্তী তাহলে আমরা এর পরবর্তী অধ্যায়ে যাওয়া যাক। এরপরে আমরা পড়বো হচ্ছে গিয়ে বা দেখবো সাজেশন দেখবো অধ্যায় 4 থেকে। অধ্যায় 4-এর 4.1 এ তোমরা হচ্ছে গিয়ে অনুশীলনের অঙ্কগুলো প্র্যাকটিস করবো। অনুশীলনীর 13, 14, 15, 16, এই 16 নাম্বারটা ট্রিপল স্টার দিয়ে রাখবে, 16 নাম্বারটা একটু বেশি করে করবা।
বইয়ের সৃজনশীল সরি অঙ্ক একটা আছে 16 নাম্বার, 16 নাম্বার বেশি করে করবা। তারপরে হচ্ছে গিয়ে 19, 20 নাম্বার, এই দুইটা হচ্ছে গিয়ে পরের জন্য করবা, পথে অনেক সময় আসে এই দুইটা, উল্টা পাল্টা লাগাই করো, ভালো করে প্র্যাকটিস করি এটা 19, 20 নাম্বার। আর এখানে সৃজনশীল দেওয়া আছে 21 আর 22 নম্বর সৃজনশীল, ওই দুটো প্র্যাকটিস করে নিবা। এরপরে এই যে 4.2 এর জন্য 85 পৃষ্ঠায় যাও, 85 পৃষ্ঠায় গিয়ে উদাহরণ নাম্বার 10, এটা অনেকগুলা বোর্ডে আসছে, সূচক লগারিদম থেকে কোশ্চিন আসা মানে এই কোশ্চিনটা আসছে, এটা অনেকবার আসছে, এটা হয়তো মানটা একটু চেঞ্জ করে দেয় বাট নিয়মটা একই, এটা অনেকবার আসছে, এটা তোমরা প্র্যাকটিস করে একবার ধুমায় প্র্যাকটিস করবে, এটা খুব ভালো করেই করবে এই অঙ্কটা। তারপর অনুশীলনের মধ্যে 3 এর খ নাম্বার দাগাও, 4 এর খ ক দাগাও এবং 5 নাম্বার সৃজনশীলটা প্র্যাকটিস করিও। আর 4.3 আছে যে 4.3 এ ওইখানে হচ্ছে গিয়ে ওই বৈজ্ঞানিক পদ্ধতিতে কিভাবে আমরা দশমিক সংখ্যাগুলোকে লিখি সেইগুলো দেওয়া আছে, ওগুলো এমসিকিউ তে দুই একটা এমসিকিউ চলে আসে, এই জন্য এমসিকিউ এর জন্য ওটা তোমরা হচ্ছে গিয়ে শিখে নেবা। তোমরা যদি চাও আমি তোমাদের এমসিকিউ এর জন্য আলাদা কিভাবে শর্টকাটে তোমরা এমসিকিউ অ্যান্সার করতে পারো সেটার জন্য চাইলে তোমরা যদি আমাকে বলো তাহলে আমি এমসিকিউ এর জন্য তোমাদের আলাদা একটা ক্লাস নিয়ে থাকবো। এইটা হচ্ছে এই অধ্যায় 4টা এই পর্যন্তই। আচ্ছা, এরপরে আমাদের 13 অধ্যায়, এই 13 অধ্যায়টা হচ্ছে গিয়ে ধারা নিয়ে, এই ধারার অঙ্ক আসে ইদানিং বোর্ডগুলোতে ধারার অঙ্ক ভালোই আসতেছে। তো এখানে ধারা হচ্ছে গিয়ে আমরা জানি দুই ধরনের, একটা হচ্ছে সমান্তর ধারা আর একটা হচ্ছে গুণোত্তর ধারা। 13.1 আমাদের সমান্তর ধারা নিয়ে আলোচনা, 13.2টা গুণোত্তর ধারা নিয়ে আলোচনা। তো 13.2টা তোমরা একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বা, কারণ আমাদের যে কোশ্চেনগুলো আসে সেগুলো বেশিরভাগই 13.2 থেকে আসে, এটা বেশি গুরুত্ব দিয়ে পড়বো আমরা, এটাকে কম গুরুত্ব দিব একটু। এই জায়গায় তোমরা পড়বা হচ্ছে 254 পৃষ্ঠার 6 নম্বর একটা সৃজনশীল দেওয়া আছে উদাহরণে, ওই 6 নম্বর সৃজনশীলটা খুব ভালো করে প্র্যাকটিস করবা, এটাকে ট্রিপল স্টার দিয়ে রাখো। এরপরে 13.1 অনুশীলনতে চলে যাবো। 13.1 এর মধ্যে 8-এর আগে এমসিকিউ টাইপের কিছু অঙ্ক দেওয়া আছে আর নর্মাল এমসিকিউ দেওয়া আছে, তোমরা ওগুলো প্র্যাকটিস করিও। এতে কি হবে, তোমরা এমসিকিউ ভালো পারবে, এমসিকিউ তো ভালো করা লাগবে। তো এরপরে তোমরা হচ্ছে কি করবা, 14, 15, 17, 20 নাম্বার অঙ্কটা করবা, 20 নাম্বার সৃজনশীলটা বা সরি সৃজনশীল না নর্মালি অঙ্ক একটা, এটা ট্রিপল স্টার দিয়ে রাখো। 23 নাম্বার অঙ্কটাও ট্রিপল স্টার দিয়ে রাখো। এইগুলো হচ্ছে গিয়ে গুরুত্ব দিয়ে করবা। আর 24 নাম্বার সৃজনশীল ডাবল স্টার দিয়ে রাখো, এটা একটু কম গুরুত্ব দিয়ে, তবে এই দুইটা অঙ্ক এখান থেকে আসে প্রায়, আর বাকিগুলো প্র্যাকটিস করবা এগুলো। এরপরে যদি আমি বললাম 13.2 আমাদের কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এইটা এই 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 অধ্যায় থেকে ধারা থেকে অঙ্ক আসলে গুণোত্তর ধারা থেকে বেশি আসে। তো এখানে আমরা কি করব, 11 নম্বর অঙ্কটা করবো, 17 নম্বর অঙ্ক, 17 নম্বর অঙ্কের উপরে দাও ট্রিপল স্টার, তারপরে করবো 19 নাম্বার, 19 নাম্বারও ট্রিপল স্টার দিয়ে দাও, 20 নাম্বারও ট্রিপল স্টার, 22 নাম্বার দাও ডাবল স্টার, এটা একটু কম গুরুত্ব। 23 নাম্বার সৃজনশীল দেওয়া আছে, এই সৃজনশীলটাও গুরুত্বপূর্ণ, এটাও দাও ডাবল স্টার। এবং 24 নাম্বার আরেকটা সৃজনশীল আছে, এটাও করে নিবা। এই অঙ্কগুলা 17, 19, 20, 22, 23 নাম্বার সৃজনশীল আর 24 নাম্বার সৃজনশীল, এই অঙ্কগুলো তোমরা একটু মনোযোগ সহকারে করবা। এই হচ্ছে গিয়ে বীজগণিতের সাজেশন। তাহলে সাজেশন দিলাম চারটা অধ্যায় থেকে। প্রথমটা হচ্ছে গিয়ে সেট ফাংশন, তারপরে বীজগাণিতিক রাশি, তারপরে তোমাদের হচ্ছে সূচক লগারিদম, তারপরে হচ্ছে ধারা থেকে। তো এই চারটা অধ্যায় যদি পড়ো, আশা করি তোমাদের তো ক বিভাগে তিনটা কোশ্চেন থাকবে, তিনটার মধ্যে দুইটা ইনশাআল্লাহ তুমি লিখতে পারবে, দুইটাতে অ্যান্সার করা লাগে, দুইটা পারবে, আশা করি তিনটাই কমন পাবা। যে কোনো দিক দুইটা, যে দুইটা তোমার কাছে সহজ মনে হয় দুইটা অ্যান্সার করে আসবা, আশা করি খুব ভালো করবা। এবং আমাদের পরবর্তী যে ভিডিও আসবে এটার জন্য তোমরা আমাদেরকে চ্যানেল ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নিবা, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুকে একটা ফলো দিবা। আমাদের গ্রুপও আছে ফেসবুকে, আমাদের নিয়মিত আপডেট দেওয়া হয় সেখানে, সেই গ্রুপে চাইলে অ্যাড হয়ে যেতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।